ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো, অনেক সময় দেখা যায় যে PTSD, আপনারা জানেন PTSD মানে হলো পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, অর্থাৎ অতীতের কোনো বিষয় যেটা আমার মনোকষ্ট হয়েছিল এবং সেই মনোকষ্টটা এখনও আমাকে খারাপ রাখছে। তাহলে আজকের জিনিসটি বা আজকের এই বিষয়টি আমি কথা বলার জন্য একটা টাইটেল ঠিক করেছি, সেটা হলো প্রিয়জন হারানোর পর PTSD সামলাবেন যেভাবে, তিনটি উপায় বলবো, খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই মন দিয়ে এটা শুনবেন এবং প্র্যাকটিস করার চেষ্টা করবেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন PTSD অর্থাৎ পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, যেটায় আমাদের ভিতরে অনেক স্ট্রেস বা মানসিক চাপ তৈরি করে এবং সেই চাপের ফলে হয়তো আমাদের ভিতরে আমাদের যে স্মরণ শক্তি, আমার কোনো একটা কিছু করার প্রেক্ষিতে আমার যে একটা আগ্রহ, সেগুলো আমরা হারিয়ে ফেলি। আমি কারোর সাথে হয়তো বা মিশি না, অথবা অনেক সময় দেখা যায় যে আমার জিনিসপত্র আমি অন্যদেরকে দিয়ে দিচ্ছি, আমার দরকার, তারপরও আমাকে নিজেকে গুরুত্ব না দিয়ে অন্যকে গুরুত্বপূর্ণ মনে করে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। তাহলে এই যে PTSD বা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার থেকে বের হয়ে আসার জন্য প্রথমে এবং প্রধান যে বিষয়টি, সেটি হলো আপনার যে অনুভূতি সেটা আসলেই সত্যি। এটা এই যে শোকটা, এটা লুকাতে হয় না, এটা আপনার নিজেকে একটু বুঝতে দিন। অনেক সময় অনেকে বলে যে এই যে কষ্ট সেটা তো অনেক আগে, এটা নিয়ে তুমি কেন এখনো চিন্তা করছো? তাহলে এই যে চিন্তা করছো কেন প্রশ্নটা মানে হচ্ছে যে তাকে কিন্তু আমরা চিন্তা করতে দিচ্ছি না। আমরা এই বিষয়টি নিয়ে যত চিন্তা করব, যত ভাববো, আমার ভিতরে এই যে একটা ট্রমা বা আমার বিভিন্ন রকমের ফ্ল্যাশব্যাক হচ্ছে বা খারাপ থাকা আমার সবসময় হচ্ছে, এটি কিন্তু আস্তে আস্তে দূর হতে পারে। তাহলে এটাকে অ্যাকসেপ্ট করা যে আমার যে এখন শোক লাগছে অথবা আমার যে কষ্ট লাগছে, এই জায়গাটা আমি ছাড়াও অন্য কেউ যদি থাকে তাহলে ঠিক একই ঘটনার প্রেক্ষিতে তার একই রকম অনুভূতি হবে। 2 নম্বরে যেটি আমার পেশেন্টদের সবসময় বলি যে আপনারা হয়তোবা যে ট্রমার ভিতরে গিয়েছেন তার অনেক কিছু আপনি ভুলে যেতে চান, বারবার বলেন এটাকে মনে রাখবো না। তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আমি বলি রিমেম্বারেন্স রিচুয়াল। সেটা কি, একটু স্মরণ করা ওই যে ঘটনাটি, সেটি আপনার প্রতিদিন অন্তত রুটিনের মাঝে একটু রাখুন। আপনার ঘটনা হয়েছে, তখন আপনার শোকের ভিতর দিয়ে যেতে হয়েছে, আমরা যেটাকে বলি গ্রিফ। এখন আপনার ব্রেভমেন্টের জায়গাটাতে আপনি হয়তোবা আপনি কি করতে পারেন, আপনি ওই স্মরণ করতে পারেন, ওর প্রেক্ষিতে আপনি হয়তোবা কারো তার জন্য দোয়া করতে পারেন। হ্যাঁ, আপনি যে ধর্মের আছে সেই ধর্মের যে রিচুয়ালগুলো আছে সেই রিচুয়ালগুলো করতে পারেন। তার প্রেক্ষিতে ওই যে ব্যক্তিটি নেই, তার যে আত্মা, সে কিন্তু শান্তি পাবে, যেটা প্রত্যেকটা ধর্মে কিন্তু বলা আছে। সুতরাং হারানোর এই জায়গাটাতে আপনি তাকে পুনরুদ্ধার করতে পারেন, তার ভালো থাকাটা কিন্তু সে হয়তোবা আপনার সাথে নেই, তারপরও আপনি কিন্তু সেটি একদম আপনার জায়গা থেকে সর্বোচ্চটা আপনি করতে পারেন। 3 নাম্বার যে বিষয়টি, হঠাৎ ট্রিগার না হয়ে বর্তমান সময় ফিরে আসুন এবং চোখ বন্ধ করে একটা দম নিন। এই বিষয়টি অনেক সময় অনেকের ক্ষেত্রে হয়, যখন ট্রমার বিষয়গুলো চলে আসে তখন সে বেশিরভাগ ক্ষেত্রেই অতীতে থাকছে। এই অতীতে থাকার ফলে অতীতের বিষয়গুলো অনেক বেশি তার ব্রেনের ভিতরে এফেক্ট ফেলছে, যেটা আমি এর আগে বলেছি। আপনি হয়তোবা একটা রিচুয়াল যেটা আপনি করতে পারেন, আপনার হয়তোবা সেই ব্যক্তি যে হয়তোবা আপনার সাথে নেই। এছাড়াও এইখানে আপনি যদি সবসময় অতীতের চিন্তা করেন, অতীতের বিষয়গুলো নিয়ে অতিরিক্তভাবে ভাবেন, তাহলে হয়তোবা সামাজিক যে প্রেক্ষিতে আপনার অ্যাক্টিভিটি সেগুলো কমে যাবে। সাইকোলজিক্যালি হয়তোবা বিভিন্ন রকমের ডিপ্রেশন থেকে শুরু করে অন্যান্য যে মানসিক রোগগুলো, অ্যাংজাইটি, এছাড়াও ওসিডি, প্যানিক অ্যাটাক, ফোবিয়া, এই ধরনের সমস্যাগুলোও কিন্তু আপনার ভিতরে চলে আসতে পারে। সুতরাং সবসময় অতীতের কথা চিন্তা না করে বর্তমানে থাকার আপনারা প্র্যাকটিস করতে পারেন। এবং যখন ট্রিগার হবেন তখন যেন আপনি নিজেকে বুঝাতে পারেন যে এই যে সমস্যাটা বা এই যে কথাটা আমাকে ট্রিগার করেছে। ভালোবাসার মানুষ চলে গেছে, কিন্তু ভালোবাসা কিন্তু রয়েই গেছে এবং সেটি আপনার শক্তি। সেই ভালোবাসার শক্তিকে কাজে লাগান। ধর্মীয় রীতিনীতি আপনার জায়গা থেকে আপনি সর্বোচ্চ চেষ্টা করেন ভালো থাকার। আপনি যদি ভালো থাকেন, হয়তো ওই ব্যক্তি যার জন্য আপনার অনেক কষ্ট হচ্ছে, হারানো ব্যক্তির হয়তোবা সে যেখানেই থাকুক না কেন সে কিন্তু ভালো থাকবে। তো আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।